আমি বেবিদিকে ফার্স্ট রিকোয়েস্ট করছি একটু কিছু বলুন এই সন্ধে, এই বসন্তে, এই পুরুলিয়া নিয়ে আমাদের সম্পর্কে। এই সন্ধে, এই সন্ধ্যাতে আপনি কেমন এনজয় করছেন, কেমন লাগছে আপনার?
একটু এদিকটা তাকালে সবাই বোধহয় দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা ওখানে দুজনে।
হ্যাঁ, ঠিক আছে।
শুভ সন্ধ্যা। ভ্রমণিকার সঙ্গে প্রথম পরিচয় আজ আমার, আজ মানে গতকালই পরিচয় হয়ে গেছে। তো আমার মেয়ে জামাই ওদের ক্লায়েন্ট, অনেক দিন ধরেই যাচ্ছে, প্লাস আমার বেয়ান বেয়াই সবাই গেছে। তো আমাকে অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিল আসার জন্য, কিন্তু শনি রবি যেহেতু তোমাদের প্রোগ্রামটা হয় আমি অ্যাটেন্ড করতে পারি না, আমার খুবই খারাপ লাগে। তো এটা বাধ্য হয়ে এলাম। মেয়ে জামাই অনেক করে বলেছে, আমার জামাই হচ্ছে আদিত্য বোস, বললো আন্টি তুমি একটু ঘুরে এসো ওদের সাথে, খুব ভালো লাগবে, এই ছেলেগুলো ভীষণ ভালো।
ও
আন্টি।
হ্যাঁ,
তো আমি শনি রবি আমার ক্লাস থাকে, ছবি আঁকার,
তুমি ধরেছো, আমিও ধরলাম।
গুড ম্যাডাম, গুড।
বাচ্চাদের ছবি আঁকা শেখাই, খুবই ছোট্ট কাজ একটা।
বাহ,
বাহ, দারুণ তো, এটা আমি
এটা খুব,
বিশাল কাজ।
শনি
জানতাম না।
আমি একটু শুধরে দিই, না না আমি এখানেই শুধরবো।
রবি ক্লাসটা আমি ছুটি দিয়ে
সবচেয়ে বড় কাজ এটা, গাছ বড় হয়ে গেলে তাতে সবাই জল দিতে পারে, ছোট গাছকে বড় হতে সাহায্য বোধহয় আপনারা করেন, ফলে এটা এটার মতো
একদম একদম, আর সেটাই আমার ভালো লাগে, একটা ছোট্ট বাচ্চাকে মানে সোজা স্ট্রেট লাইন থেকে তৈরি করা, তার যে কি আনন্দ বলে বোঝানো যায়।
একদম।
একেবারে,
তৈরি চলে আসলে কোনো ব্যাপার না, তাকে আরো বড় করা যায়, কিন্তু একটা ছোট বাচ্চাকে তৈরি করা, তার আনন্দটাই আলাদা।
হ্যাঁ একেবারে,
আর যাই হোক, তো আমি আজ আজকে ছুটি দিয়ে, গতকালও গতকাল আমার ক্লাস থাকে না, এই সপ্তাহটা আমি শনি রবি ছুটি দিয়ে তোমাদের সঙ্গে এলাম, এনজয় করলাম, তোমাদের সঙ্গে আলাপ হলো, আর ভীষণ ভীষণ ভালো লাগলো, মুখে প্রকাশ
ব্যাস এইটাই,
এটাই চাই।
করতে পারবো না, খুব ভালো লাগলো।
ব্যাস এটাই চাই। রাত্রিবেলা মাংস রুটি, কোনো চিন্তা নেই।
ধন্যবাদ।